হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে এই ভিডিওটা আমি বানাতাম না, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটা বানানোর জন্য, তাই আমি বানাচ্ছি। আমার আগের একটা ভিডিওতে আপনারা অনেকবার কমেন্টস করেছেন অনেকেই যে আপু ঠান্ডার জন্য কি মেডিসিন দিয়ে কোর্স করাবো, তো আসলে সেই জন্যই আমি এই ভিডিওটা তৈরি করেছি। তো আমার এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য যারা অল্প পরিসরে আমার মতো অল্প কয়েকটা মুরগি লালন পালন করে থাকেন। একদম কম খরচে কিভাবে আপনারা সারা বছরের জন্য মুরগিকে সুস্থ রাখতে পারেন সেই নিয়েই আলোচনা করা হবে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও আমার সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তারা আমার পেজটিকে ফলো করে আমার পাশেই থাকবেন। তো যেটা বলছিলাম, মুরগির তো ঠান্ডা একদম একটা সবচেয়ে বড় ধরনের রোগ। ঠান্ডা লাগলে মুরগি আর বাঁচানোই যায় না। আর যত রোগের উপদ্রব তৈরি হয় এই ঠান্ডা রোগ থেকেই, তাই না? তো আমাদেরকে আগে এই ঠান্ডা রোগটা দমন করতে হবে। আর আমি যে মেডিসিনগুলোর কথা আজকে আপনাদেরকে বলবো, এই ঠান্ডা রোগের জন্য কিন্তু এই মেডিসিন দিয়ে যদি আপনারা ডোজটা কমপ্লিট করে রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। আর যারা ছোট ছোট খামারি আমার মতো তাদের জন্য এই ভিডিওটা, বড় খামারিরা না দেখলেও চলবে। যারা হচ্ছে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য দেখতেছেন ভিডিওটা তারা দেখবেন। আমার মতো ছোট ছোট খামারিরা, যেমন আমি 4-5টা করে ডিমও বিক্রি করতে পারি সপ্তাহে, আবার আমার পরিবারের চাহিদাও পূরণ করতে পারি, আমার মুরগিটাও যেন সুস্থ থাকে, সেই আশায় কিন্তু আমরা করে থাকি, তাই না? তো মুরগির ঠান্ডা থেকে বাঁচার জন্য আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, আর দেখেন আমি যেটা বলি, এখন কিন্তু একটা খারাপ ওয়েদার চলতেছে, তাই না? এই বৃষ্টি, এই রোদ, এখন কিন্তু মুরগির প্রচণ্ড ঠান্ডা লাগে। আমি কিন্তু অলরেডি এই মাসের মধ্যে আমার মুরগিকে কোর্স করিয়ে রেখেছি যাতে করে ঠান্ডা থেকে বাঁচাতে পারি, কারণ আমার মুরগিগুলো কিন্তু বাইরে যায়, বৃষ্টিতে ভেজে। আপনাদেরও যদি এইরকম মুরগি থাকে যে আপনারা বাইরে ছেড়ে লালন পালন করেন, তো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখেন আমি কি কি ওষুধ দিয়ে আমার মুরগির এই ঠান্ডার ডোজটা কমপ্লিট করছি। এখানে দেখেন কি আছে, মাইক্রোনিড।
তো এই মাইক্রোনিড ওষুধটা হচ্ছে ঠান্ডার জন্য সবচেয়ে ভালো একটা বেস্ট ঔষধ। তো আমি কিন্তু যেভাবে করে থাকি সেটা হচ্ছে এই মাইক্রোনিড 1 গ্রাম 1 লিটার পানিতে, আর আরেকটা ওষুধ হচ্ছে বঙ্কোবেট, ওই ওষুধটাও এই 1 গ্রাম পানির সাথে আমি 1 মিলি ঔষধ মিশিয়ে দেই। তো এটা দিব হচ্ছে সকালে, আর দুপুরে দিব হচ্ছে লাইসোভিটের পানিটা, আর রাত্রে বা সন্ধ্যায় আবার হচ্ছে এই মাইক্রোনিট আর এই বঙ্কোবেট, এই দুইটা আমি একসাথে মিক্সড করে মুরগিকে খাওয়াই। তাহলে কিন্তু আমার মুরগিটা সারা বছর সুস্থ থাকে। আপনারা চাইলে রাত্রে নাও দিতে পারেন বঙ্কোবেটটা, বাট মাঝে মাঝে দিতে পারেন। তো এটা কয়দিন খাওয়াবেন? এটা হচ্ছে 7 দিন খাওয়াবেন, মাসে 7 দিন আপনারা খাওয়াবেন। আর যদি আপনারা চান বঙ্কোবেট ওষুধটা শুধু খাওয়াতে পারেন সকালের পানিতে 1 মিলি 1 লিটার পানিতে, এটা 3 দিন খাওয়াতে পারেন মাসে। আর লাইসোভিটটা অনলি লাইসোভিটটা দুপুরে দিবেন। তো দেখেন ওষুধটা কীভাবে আপনারা সংগ্রহ করবেন, এভাবে মুড়াবেন, একদম মুড়িয়ে মুড়িয়ে। তারপরে এই যে কাপড়ের, আমার ভিডিওটা ভালো করে দেখেন, কাপড়ের যে ক্লিপ আমরা বলি, ওই ক্লিপ দিয়ে আপনারা সুন্দরভাবে আটকিয়ে দিবেন, যাতে করে ওষুধের ভিতরে কোনো আলো বাতাস প্রবেশ করতে না পারে, তাহলে কিন্তু ওষুধটা নষ্ট হয়ে যায়। তো আমার একদম সিম্পল সাজেশন, আপনারা যদি চান এভাবে মুরগিকে আগে থেকেই ডোজটা কমপ্লিট করিয়ে রাখতে পারেন। আগে থেকে কেন, এখনই শুরু করে দিন, কারণ এখন যে ওয়েদার, আমরা যেভাবে মুরগি লালন পালন করি এই ছেড়ে খুবই একদম খারাপ অবস্থা। দেখেন আজকে কিন্তু রোদ উঠছে, আমার এই মুরগিটা মানে ও পাখাটা মেলে দিছে, অনেকদিন পর রোদ দেখছি, তাও হালকা রোদ উঠছে, আকাশে কিন্তু এখনও মেঘ মেঘ আছে। তারপরে এই যে আমার এই ছোটো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, তাই না? মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই মাশাআল্লাহ বলে কমেন্টস করে যাবেন। দেখেন সুস্থ, একদম সুস্থ সবল। তো এরাও একটু ঝিমে ছিল, আমি এদেরকে কি কি ওষুধ দিয়েছি সেই নিয়ে আরেকটা ভিডিও বানাবো। যদি আপনারা জানতে চান আমি কি ওষুধ দিয়ে এদেরকে সুস্থ করেছি, তাহলে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। কিন্তু সেইটা জানতে হলে আপনাদেরকে কি করতে হবে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে হবে যে হ্যাঁ আমি এই ভিডিও দেখতে চাই, আমাদেরকে দেখান। তো আরেকটা কথা বলি, এখানে অনেকেই কিন্তু অনেক ধরনের ওষুধের কথা বলে থাকে, তাই না? আসলে সেই সমস্ত ওষুধ কিন্তু অনেক দাম। আমাদের মতো গৃহিণীদের বা ছোট ছোট খামারিদের ঘরে যারা 4-5টা মুরগি পালন করি পারিবারিক ডিমের চাহিদা পূরণ করার জন্য, তাদের পক্ষে এত বড় মানে ঔষধ, এত দামি ঔষধ কেনা কিন্তু সবসময় ক্ষমতার বাইরে থাকে। কারণ দেখা যাচ্ছে আমার অল্প কয়েকটা মুরগি, আর আমি কেন এত দাম দিয়ে ওষুধ কিনবো? ঠান্ডার কিন্তু অনেক দামি দামি ওষুধও আছে, যেগুলোর কথা না জানলেই ভালো, দরকার নেই জানার। যারা বড় পর্যায়ে, যারা বাণিজ্যিক পর্যায়ে খামার করে থাকেন, তারা আসলে এইসব ওষুধ ইউজ করে থাকেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ।